আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যুগে যেমনি মেজর ডালিমদের মতো শত্রুর জন্ম হয়েছিল, তেমনি এই শেখ হাসিনার যুগে এসে আবার সমন্বয়কদের মতো শত্রুর জন্ম হয়েছে। মেজর ডালিমরা বঙ্গবন্ধুকে হত্যা করেছে আর সমন্বয়করা শেখ হাসিনাকে হত্যার চেষ্টা চালিয়েছে। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা যেমনি এক সুতোয় গাঁথা, আওয়ামীলীগ এক সুতোয় গাঁথা, তেমনি এই বঙ্গবন্ধুর শত্রু মেজর ডালিমরা, শেখ হাসিনার শত্রু সমন্বয়করা এবং আওয়ামীলীগের শত্রু যারা, তারা সবাই কিন্তু আবার এক সুতোয় গাঁথা। যুগে যুগে ক্ষমতার পরিবর্তন হয়, যুগে যুগে ব্যক্তির পরিবর্তন হয়, কিন্তু যুগে যুগে শত্রুতার বীজ থেকেই যায়। আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখবেন যেই যুগে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল, সেই যুগে আবার আবু জাহেলের মতো শত্রুরও জন্ম হয়েছিল। আমরা যদি এই কারবালার কাহিনীতে যাই তাহলে যেই যুগে ইমাম হাসাইনের মতো, ইমাম হুসাইনের মতো এই মানুষদের জন্ম হয়েছিল, সেই যুগে আবার দেখেন এই ইয়াজিদ, এই আপনার সীমার, এই ওমর সাদ, এই ওই সময়ের ইবনে জিয়াদ, ওই সময়ের যে ইয়াজিদের মতো মানুষদের জন্ম হয়েছিল, শত্রুদের জন্ম হয়েছিল। আমরা যদি সনাতন ধর্মাবলম্বীদের সেই মহাভারতের দিকেও তাকাই, যেই যুগে যুধিষ্ঠির মতো এবং এই বিশ্বখ্যাত ধনুকবীর এই অর্জুনের মতো ধনুকবীরের জন্ম হয়েছিল, সেই যুগে কিন্তু আবার এই দুর্যোধন, দুঃশাসনের মতো অধর্মের মানুষদেরও সৃষ্টি হয়েছিল, শত্রুর সৃষ্টি হয়েছিল। আমরা যদি সেই যুগে ওই দুষ্টের দমন, শিষ্টের পালন খ্যাত সেই প্রভু বলা হয় যাকে, শ্রীকৃষ্ণর আবির্ভাবের কথা বলি, যিনি ধর্ম অধর্ম যুদ্ধের ধর্মের পক্ষে ছিলেন, আবার সেই যুগে দেখেন অধর্মের পক্ষ নেওয়া সেই মিথ্যাবাদী সেই শকুনি মামাদেরও জন্ম হয়েছিল। বর্তমান যুগে যদি আসেন, যেই ইহুদিরা মুসলমানদের শত্রু ছিল সেই আগের যুগেও ছিল, বর্তমান যুগেও দেখেন ইসরায়েলের সেই ইহুদিদের দ্বারা এই লক্ষ লক্ষ মুসলিম হত্যা করা হচ্ছে সেই গাজায়। অর্থাৎ শত্রুতা থেকেই যায়, বীজ থেকেই যায়, যুগের পরিবর্তন হয়ে যায়, কিন্তু পরিবর্তন ঘটে না মতাদর্শীদের। আমরা যদি আওয়ামীলীগের সমর্থকদের দিকেই তাকাই তাহলে দেখবেন আওয়ামীলীগের সমর্থকদের পরিবারের ঘরে গিয়ে দেখবেন যে ঘরে ঘরে যেমনি পরিবারের সদস্যদের ছবি টাঙানো আছে, তেমনি বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি টাঙানো রয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে তারা এই তাদের নিজেদের পরিবারের লোক মনে করে, তারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, আর এই কারণে তারা বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে নিজেদের পরিবারের লোক মনে করে। তাদের নিয়ে যদি কেউ কথা বলে, সেই কথা যদি পক্ষে হয় আনন্দ লাগে, তাদের বিপক্ষে যদি কোনো কথা আসে তাহলে সেটি নিয়ে তারা দুঃখ পায়, কষ্ট পায়। চাইলেই এটি পরিবর্তন করে দেওয়া যায় না। সম্প্রতি এই মেজর ডালিমের কথা নিয়ে যে মাঠে চলছে সেটি আপনার লক্ষ্য করলে দেখবেন এ নিয়ে আওয়ামী লীগের যারা সমর্থক তাদের কোনো আগ্রহ নেই। আগ্রহটি কাদের? যারা আওয়ামীলীগের শত্রু, যারা বঙ্গবন্ধুর শত্রু, যারা শেখ হাসিনার শত্রু, তাদের ভিতরে এক প্রকার এই মেজর ডালিমের কথা নিয়ে, মেজর ডালিমকে নিয়ে এক প্রকার উন্মাদনা চলছে। এখন মেজর ডালিমের কথায় আওয়ামী লীগের কিছুই আসে যায় না, সমন্বয়কদের কথায় আওয়ামী লীগের কিছুই আসে যায় না, কারণ তারা আওয়ামী লীগ তো নিশ্চিতই হয়ে রয়েছে যে এই সমন্বয়করা, এই মেজর ডালিমরা, যেমনি মেজর ডালিমরা বঙ্গবন্ধুর ক্ষতি করেছে, এই সমন্বয়করা এই শেখ হাসিনার ক্ষতি করেছে, এই আওয়ামী লীগের ক্ষতি করে চলেছে। এখন তাদের কাজ ক্ষতি করা, কাদের? বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে। এই নিয়ে তারা তো এটি ধরেই নিয়েছে যে তারা ক্ষতি করবে, তারা শত্রুপক্ষ। এখন তারা যাই বলুক আর যাই করুক, এই নিয়ে এখন আর আওয়ামী লীগের সেই আগ্রহ নেই, কারণ আওয়ামী লীগ জানে কি তারা কি করবে এবং কতটা ক্ষতি করবে। আওয়ামী লীগ শুধু এখন সেইটি নিয়ে ভাবে যে এই ক্ষতির পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়ায়। আমরা কি দেখেছি, শত্রুতা শেষ হয় না। বঙ্গবন্ধুকে হত্যার পরেই কি শত্রুতা শেষ হয়ে গেছে, বা একজন বঙ্গবন্ধুকে শেষ করে দিয়েই কি শেষ হয়ে গেছে বঙ্গবন্ধু? আমরা শেখ হাসিনার আমলে দেখেছি যে জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত বঙ্গবন্ধু আরও বেশি শক্তিশালী ছিল শেখ হাসিনার সরকারের আমলে। তেমনি অন্য দলের আবার যারা যেই আদর্শ রয়েছে, যে ব্যক্তি রয়েছে, তাদের কাছে আবার সেটি তেমনি তাদের আদর্শ থাকবে, তারা তাদের ওই নেতাকে আবার নিজের পরিবারের লোক মনে করে।
তাহলে এই যে আদর্শ, সেটি ওই মেজর ডালিমরাই কিছু বলে, সমন্বয়করাই কিছু বলে, হাসানাত আবদুল্লাহরাই কিছু বলে, সারজিস আলমরাই কিছু বলে ঘুরিয়ে দিতে পারবে না তো, এটি রয়ে গেছে। এই ওরা যাই বলুক সেই কথা আপনি গ্রামগঞ্জে গিয়ে চায়ের দোকানে বসে যখন টিভিতে খবর চলে তখন বসে চা খাবেন, আর ওই যারা খবর শোনে তাদের কথা যদি লক্ষ্য করেন দেখবেন এই হাসনাত সারজিসরা যেই কথা বলে সেই কথা যদি এই যারা আওয়ামী লীগ সমর্থক তাদের আওয়ামী লীগের বিপক্ষে যায় এই কথা, দেখবেন যে তাদের চেহারা কেমন হয়ে যায়। অতএব এই শত্রুতা যুগ যুগান্তরের। মেজর ডালিমদের কথায় আওয়ামী লীগের কিছু আসে যায় না। আওয়ামী লীগ নতুন দিনের অপেক্ষায় রয়েছে, সেটিই সত্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কথা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব সেই প্রত্যাশা রেখে এখন শেষ করছি। আসসালামু আলাইকুম।